চলছে চলবে। আমাদের লড়াই দিকে দিকে ছড়িয়ে দিন, এই আমাদের লড়াই দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। কম্পেনসেশন, এমপ্লয়মেন্ট এবং সুচিকিৎসার দাবিতে আমাদের যৌথ মঞ্চের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। দুনিয়ার মেহনতি বর্গ, এই যৌথ মোর্চা জিন্দাবাদ, যৌথ মোর্চা জিন্দাবাদ, যৌথ মোর্চা জিন্দাবাদ। যৌথ নেতৃত্ব বসে আমরা যে আজ কন্ডোলেন্স সভার আয়োজন করেছি, তাতে সমস্ত মানুষ আজকে আমাদের সঙ্গে সঙ্গ দিয়েছে। পার্মানেন্ট লোক, কন্ট্রাক্টরের লোক, trainees, executive, non executive, O C T T যারা আছেন সবার জন্য আমরা বলেছি আমরা সবার পাশে আছি। যৌথ মঞ্চের যে লড়াই, সে লড়াইয়ে আমরা সবাইকে পাশে চাইছি। এবং আগামী দিনে ম্যানেজমেন্টের যে ঔদ্ধত্য, ম্যানেজমেন্টের যে একতরফা সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত যৌথ ইউনিয়ন কোনোভাবেই মেনে নেয়নি এবং আগামী দিনেও মেনে নেবে না। একটার পর একটা ঘটনা, একটার পর একটা ঘটনা আমাদের ওয়ার্কারদের মধ্যে এবং আমাদের ফ্যামিলির মধ্যে, এক্সিকিউটিভ, নন এক্সিকিউটিভ এবং সবাই একটা ভীত সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছে এই ম্যানেজমেন্ট। কিন্তু পাওনা গন্ডার ব্যাপারে আমরা তার এমপ্লয়মেন্ট, তার কম্পেনসেশন এবং যে কোনো death treat as a I O W, এই হলো যৌথ মঞ্চের দাবি। যে কোনো মৃত্যু সেটাকে আইওডব্লিউ করতে হবে এবং গোটা সেল জুড়ে এ লড়াই শুরু হয়েছে আজকে।